বারাণসী কেন্দ্র থেকে মনোনয়ন জমা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। আর সেখান থেকে উঠে এসেছে প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা, সম্পত্তির পরিমাণ সহ বিভিন্ন তথ্য। এক নজরে দেখে নেওয়া যাক হলফনামায় কী কী তথ্য জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। হাতে নগদ টাকার পরিমাণ ছিল 52,920 টাকা এবং তার কাছে সঞ্চিত টাকার পরিমাণ কত রয়েছে। গুজরাতের গান্ধীনগরে এসবিআইয়ের এনএসসি শাখায় রয়েছেন 73,304 টাকা। উত্তরপ্রদেশের বারাণসীতে এসবিআইয়ের শিবাজী নগর শাখায় জমা রয়েছে 7,000 টাকা। এসবিআই ফিক্সড ডিপোজিটে রয়েছে 2,85,60,338 টাকা। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে রয়েছে 9,12,398 টাকা। 4টি সোনার আংটি রয়েছে যার ওজন 45 গ্রাম এবং আর্থিক মূল্য 2,67,750 টাকা। 2023 ও 24 অর্থবর্ষের আয়কর দানের পরিমাণ রয়েছে 3,33,179 টাকা। মোট সম্পদ 3,02,06,889 টাকা। প্রধানমন্ত্রীর নামে কত জমি জায়গা রয়েছে? প্রধানমন্ত্রীর নামে নেই কোনো কৃষি জমি, অকৃষি জমিও নেই, নেই কোনো কমার্শিয়াল বিল্ডিং। প্রধানমন্ত্রীর নামে নেই কোনো রেসিডেন্সিয়াল বিল্ডিংও। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে তার নামে কোনো ঋণ বা বকেয়া নেই, এমনকি কোনো ব্যক্তি তার কাছে কোনো টাকা পায় না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা কী কী রয়েছে? 1967 সালে গুজরাট থেকে এসএসসি বোর্ডে উত্তীর্ণ হয়। বিএ পাস দিল্লি বিশ্ববিদ্যালয় 1978, এমএ পাস গুজরাট বিশ্ববিদ্যালয় আহমেদাবাদ 1983। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা ও তার কাছে মোট সম্পদের পরিমাণ। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।